Welcome friends, অঙ্কের মজার ধাঁধা নিয়ে খেলা করতে আমাদের অনেকেরই ভালো লাগে। তো আজকে আমি এই ভিডিওতে একটি সেরকমই অঙ্কের মজার ধাঁধা নিয়ে এসেছি এবং হ্যাঁ, অবশ্যই সেই ধাঁধাটির কৌশল নিয়েও আমি আলোচনা করব। আর এই ধাঁধাটি আপনি কোনো একজন বন্ধুকে নিয়েও করতে পারেন বা শ্রেণীকক্ষের শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের নিয়েও করতে পারেন। তো ধরুন আপনি ক্লাসে একজন ছাত্রকে বললেন যে তুমি দুই অঙ্কের একটি সংখ্যা খাতায় লেখো এবং সেটি কাউকে তুমি বলবে না। সে ধরুন লিখলো 67। এবার আপনি ছাত্রটিকে বলুন যে সংখ্যাটির অঙ্ক দুটি যোগ করতে, অর্থাৎ 67 6 10 7 6 আর 7 সে যোগ করবে, যোগ করে সে খাতায় লিখে রাখবে 13। যদি এটা বুঝতে না পারে আপনি একটা অন্য সংখ্যা উদাহরণ দিয়ে তাকে বুঝিয়ে দেবেন যে কিভাবে যোগটা করতে হবে। তো সে 13 পেল। এবার তাকে বলুন সংখ্যাটি থেকে এই যোগফলটিকে বিয়োগ করতে, তাহলে 67 মাইনাস 13 সমান সে লিখল 54। তাকে বলুন খাতায় বিয়োগফলটা ভালো করে লিখে রাখতে, যেন সে বিয়োগফলটা মনে রাখে বা খাতায় লিখে রাখে। এবার আপনি একটা আগে থেকে এরকম ছক ব্ল্যাকবোর্ডে করে রাখবেন, বা যদি কোনো বন্ধুকে নিয়ে এই ধাঁধাটি করেন তাহলে খাতার মধ্যে একটি ছকটা লিখে রাখবেন। এবার এই ছকটা আপনারা একটু অন্যরকমভাবেও করতে পারেন, কিন্তু ছকটার যেটা বিশেষত্ব সেটা হচ্ছে ছকটা এমনভাবে করব যেন ছকের মধ্যে প্রত্যেকটি ছকে একটি করে নয়ের গুণিতক থাকে। আমি যেমন ধরুন ছকটি শুরু করেছি 5 থেকে 8 গ্যাপ নিয়ে প্রত্যেকটা ছক তৈরি করেছি এবং দেখুন প্রত্যেকটি ছকে নয়ের গুণিতক একটি করে আছে, 9, 18, 27, 36, 45, 54, 63, 72, 81, 90। যেটা লক্ষ্য রাখতে হবে যে একটা ছকের মধ্যে যেন দুটো নয়ের গুণিতক না ঢুকে পড়ে, এবং মনে রাখতে হবে এই যেগুলো বেগনিকালিতে অর্থাৎ নয়ের গুণিতক যেগুলো লিখেছি এগুলোই কিন্তু হবে আমার উত্তর। কীরকম ব্যাপারটা, ছাত্রটি বিয়োগ করে কত পেয়েছিল 54। এবার তাকে আপনি বলবেন যে তুমি বিয়োগ করে যেটা পেলে সেই বিয়োগ ফলটা এই ছকের কোন ছকটার মধ্যে আছে, তাকে আপনি বিয়োগ ফলটা বলতে বলবেন না, তাহলে সে বলবে বিয়োগ ফলটা 50 থেকে 57 এর মধ্যে আছে। এবার আপনি জানেন 50 থেকে 57-র মধ্যে নয়ের গুণিতক হচ্ছে 54, তাহলে উত্তর হবে 54। সবসময় উত্তর যেটা হবে সেটা হবে নয়ের গুণিতক। কিভাবে হচ্ছে সেটা আমি পরে দেখাচ্ছি। যেমন ধরুন ছাত্রটি যদি বলে যে বিয়োগফলটা প্রথম ঘরটাতে আছে অর্থাৎ 5 থেকে 13, তাহলে আপনি জানেন 5 থেকে 13-র মধ্যে নয়ের গুণিতক হচ্ছে 9, তাহলে উত্তর হবে 9। অর্থাৎ 5 থেকে 13-র মধ্যে আছে বললে সবসময় উত্তর 9 হবে। তেমনি যদি শেষ ঘরটা ভাবি 85 থেকে 93-এর মধ্যে আছে যদি বলে সবসময় উত্তর হবে 90। যে কারণে এই খেলাটা কিন্তু অনেকবার দেখালে ধরে ফেলতে পারে যে সবসময় 9 উত্তর আসছে বা সবসময় 18 উত্তর আসছে, অতএব খেলাটা বেশিবার দেখানো যাবে না।
এইটা হলো মেন ট্রিক্স। এবারে দেখুন, আপনি যদি নিজে অনেকগুলো সংখ্যা নিয়ে এটা দেখেন, যেমন ধরুন 10, 10 বিযুক্ত 10 মানে 1 আর 0 যোগ করলে হচ্ছে 1, তাহলে 10 বিযুক্ত 1 দেখুন 9। আবার 12, 12 মানে 1 10 2, 2 আর 1 যোগ করলে 3, 12 বিযুক্ত 3 সমান 9। একই রকম দেখুন 15 বিযুক্ত 6 সমান 9। 19, 19 মানে 1 10 9, 9 আর 1 যোগ করলে 10, 19 থেকে 10 বিয়োগ করলে দেখুন 9, তাহলে সব কটা দেখুন বিয়োগফল আসছে 9। একই রকম দেখুন যতগুলো এখানে বিয়োগফল দেখতে পাচ্ছেন সব দেখুন 9-এর গুণিতক। 3 নম্বর রোয়ে প্রথমটা একটু আমার ভুল হয়ে গেছে, ওটা 49 বিযুক্ত 9 আর 4 13 হতো, বিয়োগফলটা হবে 36। এইভাবে দেখুন আপনি যদি শেষ ঘরটা দেখেন 86 বিযুক্ত 8 আর 6 14 বিয়োগ করলে 72। অর্থাৎ এটা আপনারা নিজেরা করলে দেখতে পাবেন শুধু দুই অঙ্কেরই নয়, যে কোনো সংখ্যা থেকে তার অঙ্কগুলোর সমষ্টি বিয়োগ করলে বিয়োগফলটা সবসময় 9-এর গুণিতক হবে। এবার সংখ্যাটা বড় নিলে আপনাকে এই ছকটা অনেক বেশি করতে হবে, খাটতে হবে, তাই জন্য দুই অঙ্কের নিয়ে কাজ করার সুবিধা। এবার এটা কীভাবে হচ্ছে দেখুন, ধরুন আপনি একটা দুই অঙ্কের সংখ্যা নিলেন, তাহলে এককের অঙ্ক হচ্ছে বি আর দশকের অঙ্ক এ, তাহলে সংখ্যাটা কত হবে 10a plus B, অঙ্কদ্বয়ের যোগফল কত হবে এ প্লাস বি। এবার এই দুটোকে বিয়োগ করুন, তাহলে বিয়োগফল কত হবে, ব্র্যাকেটের মধ্যে আমি লিখেছি 10a plus B minus ব্র্যাকেটের মধ্যে এ প্লাস বি, তাহলে বি বি কেটে গেল, পড়ে রইল 10a minus এ সমান 9a। তাহলে 9a সংখ্যাটা দেখুন 9-এর একটি গুণিতক, অর্থাৎ কোনো সংখ্যা থেকে তার অঙ্কগুলোর সমষ্টি বিয়োগ করলে বিয়োগফল সবসময় 9-এর গুণিতক হয়। এইটা মাথায় রাখলেই আপনার ওই কৌশলটা আপনি এবার বুঝতে পারবেন। এবার একবার দুবার করলে কেউ ধরতে পারবে না, সে ভাববে আপনি কিভাবে কি এটা বলছেন। কাজেই বিয়োগফল করার পর তাকে কোন ছকটার মধ্যে আছে আপনাকে শুধু বলতে বলবেন, এবার আপনি বুঝে নেবেন সেই ছকের মধ্যে 9-এর গুণিতক যে, সেটাই উত্তর। এবার এই কৌশলটাকে ব্যবহার করে আপনি তাসের খেলাও করতে পারেন। তাসের খেলাটা কীভাবে করবেন? আপনি এক প্যাকেট তাস নিলেন, ওর মধ্যে 52টা তাস আছে। এবার আপনি একজন বন্ধুকে বললেন তুমি এখান থেকে যতগুলো খুশি তাস তুলে নাও। সে মনে করুন হয়তো 42টা তাস তুলে নিল। তাকে বলবেন তুমি উল্টো দিকে ঘুরে তাসগুলো গোনো, সে গুনে 42টা পেলো। তাকে এবার বলবেন যতগুলো তাস তুমি পেয়েছো সেই সংখ্যাটার অঙ্কগুলোকে যোগ করো। তাহলে সে মনে মনে 4 আর 2, যদি সে বুঝতে না পারে আপনি একটা সংখ্যা উদাহরণ দিয়ে তাকে বুঝিয়ে দেবেন। তাহলে সে 42 মানে 4 আর 2 মনে মনে যোগ করলো 6, দিয়ে বলবেন যোগ করে যত হলো যোগফলটা যা হলো তুমি ওইখান থেকে ততগুলো তাস বাদ দিয়ে দাও। তাহলে সেই 42 থেকে 6টা তাস গুনে গুনে বাদ দিল, তাহলে পড়ে থাকবে 36, মানে দেখুন সেই 9-এর গুণিতক। এবার বলবে, আপনি বলবেন ওই তাসগুলো আমাকে ফেরত দাও, আপনাকে ফেরত দিল। এবার এই যে বিয়োগফল বিশিষ্ট যে তাস, এই তাসটা হচ্ছে 9-এর গুণিতক। এবার আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে যে 9টা তাসের থিকনেস কতটা হয়।
অর্থাৎ 9টা তাস একসঙ্গে ধরলে কতটা উঁচু হবে। কারণ আপনি যে তাসগুলো ফেরত পাবেন সেটা হয় উত্তর হবে 9 কিংবা 18 কিংবা 27 কিংবা 36 কিংবা 45, এই 5টা 9-এর গুণিতকের মধ্যে যে কোনো একটা উত্তর হবে। তাহলে 9টা তাস কতটা উঁচু হয় বা 18টা তাস কতটা উঁচু হয় এইটা একটু আপনাকে প্র্যাকটিস করে রাখতে হবে। এবার ও যখনই আপনাকে ফেরত দিল, ওর মধ্যে 36টা তাস আছে, সেটা আপনি জানেন না, কিন্তু সেই তাসটা হাতে নিয়ে আপনাকে দেখতে হবে যে 9টা তাস যতটা উঁচু হয় এইটা কতগুলো হতে পারে। তা আপনার দেখে মোটামুটি আইডিয়া হবে 9টা তাস যা উঁচু হয় এটা তার 4 গুণ, তার মানে 36টা উত্তর হবে। তাহলে আপনি বলে দিলেন এর মধ্যে 36টা তাস আছে। এটা একটু আপনাকে প্র্যাকটিস করতে হবে। তো এইভাবে কিন্তু এই কৌশলটাকে ব্যবহার করে আপনি তাসেরও একটা ম্যাজিক খেলা করতে পারেন। তো এইটাই মোটামুটি আজকের কৌশল আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই হয়তো এটা জানেন, তো এটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনারা কমেন্ট করলে কিন্তু এরকম মজার মজার ধাঁধা আরও তৈরি করতে আমি প্রেরণা পাবো। আর এইরকমই একটি ধাঁধা এর আগেও আমি আপলোড করেছি, সেই ধাঁধাটি দেখুন এই ভিডিও স্ক্রিনেতে আসবে, আপনারা সেই ধাঁধাটিও দেখবেন। আমি কথা দিচ্ছি সেটিও আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।